হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি UG ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের 29শে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে UG ফার্স্ট ইয়ারের এডুকেশন সাবজেক্টের CCED 1 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমে আমি তোমাদের CCED 1 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেবো। তোমাদের টোটাল 50 মার্কে লিখিত এক্সাম হবে। 10 মার্কে 4টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 6 মার্কে 6টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 3টি, অর্থাৎ 6 গুণ 3 18 নম্বর। নেক্সট 3 মার্কের 8টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 4টি, অর্থাৎ 3 গুণ 4 12 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, শিক্ষাগত অধ্যয়নের প্রকৃতি এবং পরিধি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষা শব্দটি যে সকল পদ থেকে উদ্ভূত হয়েছে তা উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, শিক্ষাগত অধ্যয়ন কি? নেক্সট কোশ্চেন, সামাজিকীকরণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মিথস্ক্রিয়া কি বা কাকে বলে? নেক্সট কোশ্চেন, উপব্যবস্থা হিসাবে শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা কি ভূমিকা পালন করে অথবা শিক্ষা কিভাবে স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে সাহায্য করে তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, একজন মানুষ কখন মানব সম্পদে পরিণত হয়? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এই প্রশ্নটা খুব ভালো করে তোমরা তৈরি করবে। নেক্সট কোশ্চেন, স্থিতিশীল উন্নয়নের জন্য শিক্ষা বলতে কি বোঝায়? নেক্সট, RT act এর পুরো নাম লেখো, এই আইন কবে কার্যকরী হয়? নেক্সট, RT act কি প্রদান করে? নেক্সট কোশ্চেন, শিক্ষার ভিত্তি আলোচনা করো। নেক্সট, সামাজিক বিজ্ঞান কি? নেক্সট কোশ্চেন, উদার শৃঙ্খলা কাকে বলে? নেক্সট কোশ্চেন, শিক্ষার প্রকারভেদগুলি আলোচনা করো অথবা প্রথাগত শিক্ষা বলতে কি বোঝায় তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অপ্রথাগত শিক্ষা বলতে কি বোঝায় তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রথা বহির্ভূত শিক্ষা বলতে কি বোঝায় তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বন্ধুরা, এই প্রশ্নটা সবাই তৈরি করে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এর মধ্যে থেকে প্রশ্ন অবশ্যই আসবে। নেক্সট কোশ্চেন, শিক্ষার ধরনগুলির মধ্যে পার্থক্য আলোচনা করো। এক হচ্ছে প্রথাগত শিক্ষা আর অপ্রথাগত শিক্ষা, খুব ইম্পর্টেন্ট এই পার্থক্যটি। নেক্সট, প্রথাগত শিক্ষা ও প্রথা বহির্ভূত শিক্ষা, এটিও খুব ইম্পর্টেন্ট। আর অপ্রথাগত শিক্ষা ও প্রথা বহির্ভূত শিক্ষা, এই যে তিনটে পার্থক্য আমি দিয়েছি, এই পার্থক্য তিনটেই তোমরা খুব ভালো করে তৈরি করে যাবে। নেক্সট কোশ্চেন, ব্যক্তিতান্ত্রিক বা ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য বলতে কি বোঝায়? নেক্সট, শিক্ষার উপাদানগুলি কি কি তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, প্রক্রিয়া ও উৎপাদন হিসাবে শিক্ষার ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিশুকেন্দ্রিক শিক্ষা পরিচালনার বিভিন্ন নীতিগুলি কি কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, শিক্ষায় গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষা কিভাবে জ্ঞান বিকাশে সাহায্য করে? নেক্সট, সংস্কৃতি কি? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এই প্রত্যেকটি প্রশ্নই তৈরি করে যাওয়ার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, সংস্কৃতি ও শিক্ষা কিভাবে সম্পর্কিত অথবা সংস্কৃতি ও শিক্ষার পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ডেলার কমিশনের রিপোর্টের তাৎপর্য আলোচনা করো। নেক্সট, শিক্ষার চারটে স্তম্ভ কি কি তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, দর্শন বলতে কি বোঝায়? দর্শন শাস্ত্রের প্রধান দিকগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, মূল্যতত্ত্ব বা মূল্যবিদ্যা কি? নেক্সট, অধিবিদ্যা বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, শিক্ষা ও অধিবিদ্যার সম্পর্ক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, আস্তিকতার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, পঞ্চবিংশতি তত্ত্ব বিষয়ে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, পঞ্চক্লেশ কি? নেক্সট কোশ্চেন, নির্বাণ লাভ বলতে কি বোঝায়? নেক্সট, অনেকান্তবাদ বা স্যাদবাদ বলতে কি বোঝায়? নেক্সট, সাংখ্য দর্শনের শিক্ষাক্ষেত্রের তাৎপর্য আলোচনা করো। নেক্সট, শান্তি ও সম্প্রীতি উন্নয়নে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ন্যায় দর্শনের শিক্ষাক্ষেত্রে তাৎপর্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে বৌদ্ধ দর্শনের তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ইসলামী দর্শনের ধারণা সম্পর্কে ব্যাখ্যা করো। নেক্সট, শিক্ষাক্ষেত্রে প্রকৃতিবাদী দার্শনিক গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, মানবতাবাদী দর্শন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো অথবা শিক্ষাক্ষেত্রে মানবতাবাদী দর্শনের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ধর্মনিরপেক্ষতা কি? নেক্সট কোশ্চেন, সংবিধানের মৌলিক অধিকারগুলি আলোচনা করো। নেক্সট, জাতীয় সংহতি বিকাশে শিক্ষার ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন চিন্তাভাবনাগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, টিকা লেখো বিশ্বভারতী ও শান্তিনিকেতন, দুটো প্রশ্নই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, শিক্ষাক্ষেত্রে জন ডিউইয়ের অবদান আলোচনা করো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, শিক্ষাক্ষেত্রে রুশোর অবদান আলোচনা করো, এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, ই জর্জ পেইনি কে ছিলেন? নেক্সট কোশ্চেন, সমাজতাত্ত্বিক শিক্ষা কি? নেক্সট, সমাজতাত্ত্বিক শিক্ষার যে কোনো তিনটি পরিধি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজতত্ত্বের প্রকৃতি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কেন সমাজবিজ্ঞানকে বিশুদ্ধ এবং স্বাধীন হিসাবে বিবেচনা করা হয়? নেক্সট কোশ্চেন, সামাজিক পরিবর্তনের মাধ্যম বা প্রক্রিয়া হিসাবে শিক্ষার ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমাজের মধ্যে ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণ বোঝার জন্য আপনার মতে সর্বোচ্চ পদ্ধতি কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সামাজিকীকরণের মাধ্যম হিসেবে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সামাজিক সংহতি কি? নেক্সট কোশ্চেন, সামাজিক গোষ্ঠী কি? নেক্সট, উদাহরণ সহকারে গৌণ গোষ্ঠী বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ভারতের জাতীয় ঐক্যের জন্য হুমকি হিসাবে ঘুরিয়ের চিহ্নিত বিপদের 5টি উৎস কি কি? নেক্সট, ঘুরিয়েকে কেন ভারতীয় সমাজবিজ্ঞানের জনক বলা হয়? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, বাস্তুশাস্ত্র বা বাস্তববিদ্যা সম্পর্কে ধারণা দাও।
নেক্সট কোশ্চেন, টোটেমিজম কি? খুব ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, জৈব সংহতি কি? নেক্সট, কুলের লুকিং গ্লাস তত্ত্ব সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, সংস্কৃতায়ন কি? নেক্সট, বিশ্বায়ন কি? সংস্কৃতায়ন এবং বিশ্বায়ন এই দুটি প্রশ্নই তোমরা খুব ভালো করে তৈরি করবে। নেক্সট কোশ্চেন, আধুনিক সামাজিক যোগাযোগ কি? নেক্সট, ভারতীয় সমাজকে বহুত্ববাদী হিসাবে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? নেক্সট, সামাজিক বৈচিত্র্য কি? নেক্সট, দারিদ্র্য বা দরিদ্রতা কি? নেক্সট, নিরক্ষরতা কি? এই দারিদ্র্য বা দারিদ্রতা এবং নিরক্ষরতা এই দুটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই দুটো প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করবে। এবার আসি প্রশ্ন। প্রথম প্রশ্ন, মনোবিজ্ঞান কি? নেক্সট, শিক্ষা মনোবিজ্ঞানের দুটি পরিধি সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, শিক্ষাগত মনোবিজ্ঞানের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো অথবা মনোবিজ্ঞানের শিক্ষাক্ষেত্রের গুরুত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বুদ্ধি ও বিকাশের পার্থক্য লেখো। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সবসময় আসে পরীক্ষায়। নেক্সট কোশ্চেন, জ্ঞানী ও প্রজ্ঞামূলক বা জ্ঞানমূলক বিকাশ বলতে কি বোঝায়? নেক্সট, প্রাক্ষবিক বিকাশ কি? নেক্সট কোশ্চেন, বিভিন্ন দিক থেকে শিক্ষাগত মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আত্মীকরণ বলতে কি বোঝায়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সংবেদন সঞ্চালনমূলক স্তরে যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, বস্তুর স্থায়িত্ব বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, শিখনের প্রভাব বিস্তারকারী বা কার্যকরী উপাদানগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অনুবর্তন কি? নেক্সট, আচরণবাদ কি? অনুবর্তন এবং আচরণবাদ দুটো প্রশ্নই ইম্পর্টেন্ট। নেক্সট, শিখন ও পরিণমনের পার্থক্যগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব বা সূত্রগুলি আলোচনা করো। বন্ধুরা, এখানে যে কটা তত্ত্ব আমি বলবো প্রত্যেকটা তত্ত্বই তোমরা করবে, এর মধ্যে যে কোনো একটা তত্ত্ব কিন্তু তোমাদের ফাইনালে আসবে। তো প্রথমে থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব, নেক্সট প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব, নেক্সট স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব, নেক্সট শিখনের গেস্টাল্ট মতবাদ তত্ত্ব আলোচনা করো। তো বন্ধুরা, এই যে চারটে তত্ত্ব আমি বললাম, এই চারটে তত্ত্বই তোমরা ভালো করে করবে। এর মধ্যে যে কোনো একটা তত্ত্ব কিন্তু তোমাদের ফাইনাল এক্সামে আসবে। চারটে তত্ত্বই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
নেক্সট কোশ্চেন, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো। নেক্সট, গার্ডেনারের বহুমুখী বুদ্ধির তত্ত্ব আলোচনা করো। নেক্সট, বুদ্ধির অভিক্ষার বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট, একজন ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ কিভাবে হয়ে থাকে বা ব্যক্তিত্বের বিকাশের স্তরগুলি আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তো বন্ধুরা, এখানে প্রত্যেকটা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকটা প্রশ্নই খুব সুন্দর করে তৈরি করবে। আর তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং UG স্টুডেন্টদের জন্য রেডি করা আমাদের নোটস ও সাজেশন নিতে চাও, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশন দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশনে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র 3 থেকে 5 দিনের মধ্যে। ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেওয়ার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।